বন্ধুরা, এই গরমে শরীর আর মন দুটোকেই তৃপ্তি দেবে ঠান্ডা ঠান্ডা তরমুজের পুডিং। এই তরমুজের পুডিংটি তৈরি করে একবার খেয়ে দেখো, একদিন খেলে মনে হবে বারে বারেই তৈরি করি এবং খুব সোজা তৈরি করা এই তরমুজের ঠান্ডা ঠান্ডা পুডিং। তো তরমুজের পুডিং তৈরি করার জন্য অবশ্যই আমাদের লাগবে এখানে একটি তরমুজ। তো আমি এখানে তরমুজ নিয়ে নিচ্ছি। তো আমি যে পুডিংটা তৈরি করেছি তার জন্য হাফ তরমুজ নিলেই যথেষ্ট। যদি ছোট হয় তাহলে গোটা নিতে পারো, বড় যদি হয় হাফ নেবে। তরমুজ আগে আমরা কেটে নেব এইভাবে, আর খোসা ছাড়াবার দরকার নেই, ছুরির সাহায্যে এইভাবে জাস্ট কাটস দিয়ে দেবে। এইভাবে কাট দিয়ে ইজিলি তরমুজগুলো দেখো উঠে চলে আসবে, অথবা কোনো চামচ অথবা হাতার সাহায্যেও কুড়িয়ে নিতে পারো। তো অতি সহজেই দেখবে তরমুজকে কিন্তু এইভাবে আমরা বার করে নিতে পারবো। আর হ্যাঁ, চাইলে ছাঁকনির মধ্যে তোমরা গ্রেট করেও নিতে পারো, তাহলেও কিন্তু তরমুজ এইভাবেও তরমুজের রসটা বের করে নিতে পারবে। তবে আমি এখানে তরমুজের রস বার করার জন্য ব্লেন্ডার ইউজ করে নিচ্ছি। তো বন্ধুরা, তরমুজের রস বার করার জন্য আমি যেটা ইউজ করি আগারোর এই পার্সোনাল ব্লেন্ডারটা, Agaro Regal personal blender, ভীষণ ভালো, খুব ছোট্ট মতন একটা ব্লেন্ডার হচ্ছে। এর মধ্যে তিনটে জার থাকে, ছোটো জারটা তো এত ভালো যে অল্প একটু পোস্ত সর্ষে বাটার জন্য খুব সুবিধা হয়। তো এই দুটো ব্লেড দেয়, একটা ব্লেন্ডিং আর একটা গ্রাইন্ডিং ব্লেড, খুবই ভালো। লিঙ্ক দিয়ে দেবো, কেউ যদি নিতে চাও সেটা নিতে পারো। তো এখানে দেখো তরমুজের রসটা আমরা এইভাবে ছেঁকে বার করে নেব। তো এইভাবে তরমুজের রসটা নেওয়ার পর এর মধ্যে এবার আমাদের কয়েকটা উপকরণ মেশাতে হবে, যেমন কি চিনি। আচ্ছা, তরমুজের রসটা একটু মুখে দিয়ে দেখে নেবে খুব মিষ্টি নাকি একটু ফিকা আছে। যদি ফিকা লাগে তাহলে একটু চিনি বেশি দেবে, আর যদি মিষ্টি হয় তাহলে চিনিটা কম দেবে। তো আমি এখানে 2 বড় চামচ মতন চিনি মিশিয়ে দিলাম এর মধ্যে। এবার একটি বাটির মধ্যে এটা ট্রান্সফার করে নিচ্ছি, কারণ এটাকে আমাদের এবার একটু ফোটাতে হবে, যেহেতু আমরা এটা পুডিং তৈরি করব তাই। তো এবার চিনিটা গুলে যাওয়া অবধি এটাকে ফোটাতে হবে। তো আঁচটা মিডিয়াম রাখবে, রেখে এটা বসিয়ে রাখবে চিনিটা গলে যাওয়া অবধি। এদিকে অন্য একটি বাটিতে 3 চামচ মতন আমরা এখানে নিয়ে নেব কর্নফ্লাওয়ার। তো 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে জল দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে নেবে ভালো করে। তো এখানে জল দিয়ে দেখো আমি কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। তো বন্ধুরা, এখানে কর্নফ্লাওয়ারই ব্যবহার করতে হবে, আর না হলে কিন্তু জেলি কিংবা এই পুডিংটা সুন্দর হবে না। তো এদিকে দেখো চিনিটা গলে গেছে। চিনিটা সম্পূর্ণভাবে যখন গলে যাবে ভালো মতন, তখন আমরা এর মধ্যে দিয়ে দেবো একটু ফুড কালার। তবে এই ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো। যদি চাও যে না তরমুজের ন্যাচারাল রেড কালারটাই রাখবে তাহলে সেটাই রাখতে পারো, নাও দিতে পারো। আর চাইলে রং দিতে পারো একটুখানি। আর আমি দিচ্ছি এখানে ওয়াটারমেলন এসেন্স, তোমরা চাইলে এসেন্সটাও চাইলে দিতে পারো, চাইলে বাদ দিতে পারো। এই দুটো আমি অপশনাল দিচ্ছি তোমাদের, ইচ্ছা হলে দাও, না দিলে না দিতে পারো। এরপরে আমি এখানে ওই কর্নফ্লাওয়ার যেটা গুলে রেখেছিলাম জল দিয়ে, সেই কর্নফ্লাওয়ারটা মিশিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার মেশাবার পর অনবরত কিন্তু নাড়তে থাকবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। তাই অনবরত এটাকে নাড়তে থাকবে, দেখবে আস্তে আস্তে এটা কি সুন্দর ঘন হয়ে আসছে। তো এইভাবে নাড়তে নাড়তে দেখবে যখন বেশ একটু জেলি মতন হয়ে যাবে এটা, দেখো ঠিক এই রকম কনসিস্টেন্সিটা এই রকম রাখতে হবে, ঠিক জেলি জেলি মতন। তো যখন এই রকম একটু ঘন হয়ে যাবে, তো এতে ওয়াটারমেলনের মতন টাচ দেওয়ার জন্য আমি এখানে কিছুটা চিয়া সিড দিয়ে দিলাম। চিয়া সিড অথবা বেসিল সিড যেগুলো হয় সেগুলো তোমরা দিয়ে দিতে পারো, কারণ এই গরমকালে চিয়া সিড অথবা বেসিল সিড খাওয়া উপকারী, কারণ এটি শরীরকে খুব ঠান্ডা রাখে। তাই চিয়া সিড আমি একটুখানি মিশিয়ে দিয়েছি, এটাও কিন্তু অপশনাল, চাইলে দিতে পারো, চাইলে বাদ দিতে পারো। আর এবার আমি যেই বাটিতে পুডিংটা জমাবো সেই বাটির মধ্যে একটুখানি আমি অয়েল গ্রিজ করে নিলাম, যাতে ইজিলি পুডিংটা বার করে নিতে পারি। আর কিছু চিয়া সিডও ছড়িয়ে দিয়েছি আমি। এবার এই তরমুজের পুডিংটা এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটা আগে নর্মাল ঠান্ডা হয়ে যেতে দেবে। নর্মালি ঠান্ডা হলে তারপর এটা ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দেবে। মাত্র 2 ঘন্টা ফ্রিজে এটি রেখে দিলেই ইজিলি এটা এইভাবে দেখো ফ্লিপ করে নেবে। ফ্লিপ করে নিয়ে রেডি হয়ে গেল আমাদের ঠান্ডা ঠান্ডা তরমুজের পুডিং। ওপর থেকে এটা পছন্দসই ইচ্ছা মতন তোমরা এটাকে ডেকোরেট করতে পারো, যে যা দিয়ে তোমরা ডেকোরেট করতে চাও, বাদাম, ড্রাই ফ্রুটস দিয়ে কিংবা ফ্রেশ ফ্রুট দিয়েও যদি এটাকে ডেকোরেট করতে চাও করতে পারো, অথবা ওয়াটারমেলনের কিছু মানে তরমুজের কিছু ছোটো ছোটো কুচি দিয়েও তোমরা এটাকে সাজাতে পারো। ব্যাস এইরকমভাবে কেটে নেবে, কেটে নিয়ে ঠান্ডা ঠান্ডা এই তরমুজের পুডিং সার্ভ করো। এটা এই গরমকালে যেমন খেতে স্বাদ লাগে, আর সত্যি শরীর আর মন দুটোকেই কিন্তু তৃপ্তি দেয় এটি। সত্যি এটা খুবই ভালো একটা ডেজার্ট হচ্ছে। তোমরা রাতে ডিনার করে নেওয়ার পরে এটা সার্ভ করতে পারো, দুপুরে লাঞ্চের পরেও একটু মিষ্টি খেতে ইচ্ছা করলে তখন এটা খেতে পারো, ঠান্ডা ঠান্ডা দারুণ লাগবে খেতে। তাহলে এই গরমে তরমুজের এই পুডিংটা একদিন ট্রাই করে দেখো, দারুণ লাগবে। আর আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।